নমস্তে, স্বাগতম YOGASTAR-এ। আমাদের হজম শক্তি আমাদের স্বাস্থ্যের মূল। যদি পেট ঠিক থাকে, শরীরও হালকা ও শক্তিশালী থাকে। আজ আমরা জানব কিভাবে যোগব্যায়াম স্বাভাবিকভাবে হজম ক্ষমতা বাড়াতে পারে আর আপনাকে দেবে এনার্জি ও স্বস্তি।
मुरझा जाते हैं वो
হজমতন্ত্র খাবারকে শক্তি ও পুষ্টিতে রূপান্তরিত করে, কিন্তু মানসিক চাপ, দেরিতে হওয়ায় অতিরিক্ত খাওয়া আর জাঙ্ক ফুড এগুলো হজমকে ধীরে করে দেয়, আর এর ফলে হয় অ্যাসিডিটি, গ্যাস, কোষ্ঠকাঠিন্য। খাওয়ার পরে যদি ক্লান্তি লাগে, প্রায় অ্যাসিডিটি হয় বা পেট ভারী লাগে, তাহলে বুঝবেন আপনার হজমতন্ত্রের যত্ন নেওয়ার সময় এসেছে। কিছু যোগাসন সরাসরি হজম অঙ্গগুলিকে সক্রিয় করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং কাজকে উন্নত করে, যেমন পবন মুক্তা আসন। এটা গ্যাস কমায়, ফোলাভাব দূর করে। যোগাসন যেরকম সেকেন্ড ভুজাঙ্গ আসন, পেটের অঙ্গগুলিতে রক্ত প্রবাহ বাড়ায়। তৃতীয় অর্ধ মৎস্যেন্দ্রা আসন, কোমল মোচড়ে অন্ত্রকে সক্রিয় করে। স্ট্রেস হজমকে ধীর করে দেয়। কপালভাতি ও অনুলোম বিলোমের মতো প্রাণায়াম মনকে শান্ত করে এবং হজম ক্ষমতা বাড়ায়।
आँख धोखा है,
সময় মতো খান, ভালোভাবে চিবিয়ে খান, পর্যাপ্ত জল পান করুন আর অতিরিক্ত খাবেন না। সবচেয়ে সচেতন জীবনযাপনের সাথে যোগব্যায়াম সবচেয়ে ভালো ফল দেয়।
बनाने ना
সুস্থ হজমতন্ত্র মানে আরও সুস্থ আপনি। আজ থেকেই যোগব্যায়াম শুরু করুন এবং পরিবর্তন অনুভব করুন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
चाहे भेजो हजारों सलाम।